দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডে আছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোডের রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। এই রকম প্রচুর ছোট ছোট বড় বড় গর্তে ভরা রয়েছে শিলচর হাইলাকান্দি রোড। আর প্রতিদিন হাজার হাজার মানুষকে বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনারের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। যত দিন যাচ্ছে শিলচর হাইলাকান্দি রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। শিলচর হাইলাকান্দি রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে শিলচর হাইলাকান্দি রোডের এই রাস্তা দিয়ে শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করতে হচ্ছে, শিলচর আরইসিতে যাতায়াত করতে হচ্ছে, ইউনিভার্সিটিতে যাতায়াত করতে হচ্ছে। এছাড়া কাছাড় জেলার বিখ্যাত এবং প্রসিদ্ধ জাগ্রত মন্দির শিলকুড়ি ভরম বাবার মন্দিরে যাতায়াত করতে হচ্ছে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোডের। মাসের পর মাস শিলচর হাইলাকান্দি রোডের এইসব জায়গা ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হচ্ছে না। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোডে যাব এবং শিলচর হাইলাকান্দি রোডের জায়গায় জায়গায় রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর হাইলাকান্দি রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 অক্টোবর বুধবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোডে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।